হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে দেখুন আমি বেগুনের খেতে এসেছি। এখানে আপনার যে কি পরিমাণের ফুল এসছে আর মাল এসছে আপনার কিছু। তো এবারকার কৃষকের অবস্থা খুব খারাপ, এবারকার ফল ফুলারি খুবই কম। এই যে এখানে কিছু আপনার বেগুন আছে, এখানে কিছু বেগুন আছে আপনার, আর এই যে এই সাইডে গাছের দিকে কিছু বেগুন। যে পরিমাণে বেগুন হওয়ার কথা সেই পরিমাণে বেগুন আসেনি, ফুল এসছে, আবার অনেক গাছ মারা গেছে কিছু। দেখেন কি অবস্থা এখানে। এবার পটলের বাজারেও মনে করেন ধস। এই যে পাশে পটল দেখেন, পটলের কিন্তু এবার বাজারে আগুন, পটল নাই। পটলে যে ফুল এসছে, পটল এসছে কিন্তু বিক্রি হওয়ার মতো নয়, অনেক নষ্ট হয়ে গেছে। কৃষকদের দাবি যে অনেক সার বিষ মারলাম, এখন খরা রোদ টোদ এগুলোর কারণে হতে পারে যে অনেক ক্ষতি হয়ে গেছে। দেখেন এখানে গাছ, সেই বাহান, চারি সাইডে খালি পটলের ভিউ, কিন্তু পটল যে পরিমাণে আসবে কিন্তু পটলটা হয়নি। তাই কৃষকের খুবই মন খারাপ আপনার, যে কষ্ট করে খেয়ে আবাদ টাবাদ করছি কিন্তু কিষ্ট মিলছে না, তাহলে তো সমস্যা। কিষ্ট যদি না মিলে তাহলে কি পরিস্থিতি। দেখেন ফুল এসছে কিন্তু মাল ধরছে না, মাল বলে ঝরে পড়ে যাচ্ছে। কৃষকের দাবি এটাই যে ঝরে পড়ে যাচ্ছে, যে বেগুন, বেগুনের তাই, বেগুনের বাজারে মনে করেন তাই আগুন, যে বেগুনের গাছে মনে করেন ফুল এসছে কিন্তু বেগুনতে বসে তেমন আসছে না। এই যে ইয়ার দিকে মনে করেন কিছু বেগুন আছে, এই যে পারে দেখেন বেগুন শুকাই গেছে। এই যে সাইডে কিছু দেখেন ছোট ছোট এখনো, আর একটু বড় হলে তখন এটা ভাঙবে। যে এবার সবজির বাজারে আগুন, এই কারণে বেশি আপনারা দেখবেন যে কৃষকের ওপরে যেন একটু বেশি ইয়া হয়, তারা যেন ন্যায্য মূল্যের ইয়াটা পায়। কিন্তু আড়তে গেলে এতে গেলে তো বেগুনের দাম করা হয়ে যায়, কিন্তু কৃষকরা কিন্তু সেই পরিমাণে কষ্ট করে যে পরিমাণ করে ওরা কিন্তু পায় না। তো গাইস আপনারা একটু খেয়াল করবেন, দেখবেন এখানে সে পরিমাণে রোদ, রোদ না সেই রোদ, এই রোদের মধ্যে দেখেন আমি ঘামে কি অবস্থা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আজকের পর্যন্ত এখানে ভিডিওটা রাখলাম। আল্লাহ হাফেজ।